সমস্ত অনুষ্ঠান সেরে এই মঞ্চে এসে আমরা মিলিত হব, মিলিত হবেন আমাদের মন্ত্রী এবং আমরা সকলে মিলে এই অনুষ্ঠানটি চালিয়ে যাব।
এই এ ব্যাগ দে, ব্যাগ ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ এনে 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 ব্যাগ ব্যাগ দে, ব্যাগ দে, বাচ্চাদের ব্যাগ দে, এনে তোমরা বাচ্চাদের ব্যাগ দে, এনে বাচ্চাদের ব্যাগ দে, এ জয়ন্তী বাচ্চাদের ব্যাগ দে, এনে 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 আর মুখোশ দে, মুখোশ মুখোশ দে, মুখোশ দে, লজেন্স বের করে দে, বের করে দে, খোল খুলে বের করে দে, মুখোশ দে, মুখোশ করুন, মুখোশ দে, আরো দে, আরো দে, আরো দে লজেন্স। এই বেলুন দে, বেলুন দে, যারা পায়নি সত্য আমাদের এর সামনে চলুক, রাজীব ভবনের সামনে সবাই পেয়ে যাবে, রাজীব ভবনের সামনে চলুক সবাই। হ্যাঁ হ্যাঁ, সব দেখে নে, সব দেখে নে ওখানে।
শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি শুরু করছেন শ্রী ব্রাত্য বসু, তাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবার শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব মাল্যদানের জন্য। শ্রী সুকান্ত সেন শর্মা তিনি মাল্যদান করছেন। শ্রীমতী মুনমুন চট্টোপাধ্যায় তিনি মাল্যদান করছেন শহীদ বেদিতে। শ্রীমতী জয়ন্তী সাহা তিনি মাল্যদান করছেন শহীদ বেদিতে। শ্রীমতী তন্দ্রা সরকার তিনি মাল্যদান করছেন শহীদ বেদিতে। মাল্যদান করছেন শ্রী বরুণ নন্দী। এবার মাল্যদান করবার জন্য অনুরোধ করব শ্রী সৌভিক ঘোষকে। মাননীয় মন্ত্রী শ্রী ব্রাত্য বসু তিনি উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে, তাকে আমাদের আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানাই। আজ 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমরা শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জানালাম আমাদের শহীদদের। এবং আজকের এই অনুষ্ঠান
স্টেজে থেকে একটু সরিয়ে নিয়ে আপনারা নিচ থেকে দিয়ে দিন। প্রচুর সামগ্রী আছে, সেগুলো নিয়ে আপনারা একটু নিচে সবাই পাবেন, সবাই পাবেন, কোনো চিন্তা করবেন না। ওপর থেকে মালগুলোকে নিচে নামিয়ে নিচে সবাইকে একটু দিতে বলুন।
দাদা, আজকে প্রথমেই জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকে নববর্ষের দিনে দমদম জুড়ে বাচ্চাদেরকে এই যে খেলনা, চকলেট, কেক, বিভিন্ন ধরনের সামগ্রী প্রদান করা হচ্ছে, এইটার ব্যাপারে যদি একটু বলেন।
না, আজকে আমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে 1লা জানুয়ারি, আপনারা জানেন, এটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জন্মদিবস। আমাদের নেত্রী নিজে আমাদের বলেছিলেন যে মানুষের সঙ্গে থেকে, মানুষকে সঙ্গে নিয়ে যাতে আমরা দলীয় পতাকা তোলার পাশাপাশি শহীদদের স্মরণ করি এবং কিছু সামাজিক কর্মসূচি যাতে আমরা আমাদের বিভিন্ন এলাকায় পালন করি। তো আজকে দক্ষিণ দমদমে আমরা সবাই মিলে, আপনারা দেখছেন যে এই দমদম রোডও একটা নতুন করে একটা খুবই আলোর ঝলকানি দিয়ে সাজানো হয়েছে এবং তারই ফলাফল হিসেবে আমার পৌর পিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগে এখানে আমরা সবাই মিলে, আমি ওদের সঙ্গে রেখে বাচ্চাদের হাতে কিছু খেলনা, কিছু সামগ্রী, কিছু চকোলেট বা টফি, সান্তা ক্লজের টুপি, এইগুলো আমরা খুবই মানে আমাদের এই এলাকায় যেমন অনেক কলোনি এলাকা আছে, তেমনি অনেক মধ্যবিত্ত বাড়ির বাচ্চারাও আছে। প্রত্যেকের বাচ্চারাই আজকে একসঙ্গে হাত ধরাধরি করে এই খেলনাগুলি নিল এবং এটা আমার মনে হয় যে এটা একটা খুবই একটা বড় কাজ এখানে সংগঠিত হলো।
নতুন বছরে আজকে প্রতিষ্ঠা দিবসে কি রেজলিউশন?
না, আমাদের রেজলিউশন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন, অর্থাৎ একটা সময় আমরা বিরোধী দল ছিলাম, এখন আমরা শাসক দল, কিন্তু আমরা যেন খুবই বিনয়ের সঙ্গে, নম্রতার সঙ্গে আমরা মানুষের সঙ্গে মানুষের কাজ করতে পারি। সারা বছর আজকে যে আনন্দ বাচ্চাগুলো পেল, এই আনন্দ যাতে সারা বছরে আমাদের এই দমদমবাসী পান। আমি জানি যে সারা বছর কোনো মানুষের পক্ষে আনন্দ পাওয়া সম্ভব না, আনন্দ এবং দুঃখ দুটোই জীবনে এক অপরিহার্য দার্শনিক সত্য, কিন্তু আনন্দ দেওয়া আমাদের কাজ, যাতে পরিষেবা দেওয়া আমাদের কাজ, উন্নয়ন ঘটানো আমাদের কাজ। এই উন্নয়ন, পরিষেবা বা এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান যা মানুষকে একটু সচল এবং সজীব রাখে, সেগুলো যাতে আমরা সারা বছর করতে পারি, সেটাই আজকের রেজলিউশন।
ঠিক আছে,
দাদা, প্রথমেই জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।
আপনাদের চ্যানেলের মাধ্যমেও আমাদের সকলের পক্ষ থেকে দমদম সহ সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের সমস্ত মানুষকে আমরা ইংরাজি শুভ নববর্ষের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা জানাই।
দাদা, আজকে একদিকে যেমন ইংরেজি শুভ নববর্ষের সূচনা, ঠিক সেই রকমই আর একদিকে তৃণমূল কংগ্রেসেরও সূচনা, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আজকে। আজকের দিনটাকে মাথায় রেখে দমদম যে এই যে বাচ্চাদের বিভিন্ন, প্রথমত বিভিন্ন মোড়ে মোড়ে দেওয়া হয়েছে, তাছাড়া এই স্টেজ থেকেও আপনারা সংগঠিতভাবে বাচ্চাদের কিছু খেলনা, ট্রফি, কেক ইত্যাদি সামগ্রী যে দিলেন, একটু এই ব্যাপারটা বলুন।
এই দক্ষিণ দমদমের 12, 13, 14, 15, 16, 17 এই ওয়ার্ডের প্রত্যেকটা কাউন্সিলর, দক্ষিণ দমদম পৌরসভা তৃণমূল কংগ্রেসের সমস্ত কাউন্সিলররা মিলে আমরা আমাদের এলাকার বিধায়ক রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসুর সাথে কথা বলে আমরা এই অঞ্চলটাকে পার্ক স্ট্রিটের মতন সাজানোর চেষ্টা করেছি। আমরা দেখেছি যে হনুমান মন্দির থেকে একদম দমদম জংশন স্টেশন পর্যন্ত লাইটে একেবারে আলোয় আলোকিত করে দেওয়া হয়েছে। সব কাউন্সিলররা মিলে এবং এলাকার মানুষকে সাথে নিয়ে দলমত নির্বিশেষে আমরা প্রত্যেকটা বাচ্চার হাতে আমাদের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু খেলনা, টুপি, সান্তাক্লসের মূর্তি থেকে শুরু করে চকলেট, কেক, মেয়েদের, মহিলাদের জন্য ব্যাগ, বিভিন্ন উপহার সমস্ত কিছু তুলে দিলেন। এই কাউন্সিলররা প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সৌগত রায়, তাদের নির্দেশ অনুযায়ী এই কাজগুলো কিন্তু সারা বছর ধরে করে। এই নতুন বছরের প্রথম দিন আমরা যেমন দলের জন্মদিন উদযাপন করলাম, শহীদ বেদিতে মাল্যদান করলাম, কারণ এই শহীদদের রক্তেই আজকে আমাদের দল মাথা তুলে দাঁড়িয়ে আছে। বাংলায় আমাদের পাশে আশেপাশে অন্য কোনো দল মানে আশেপাশেই নেই, অনেক দূরে তারা তাদের কাউকে এই 1 জানুয়ারিতে আপনারা পাননি। শুধুমাত্র তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, কাউন্সিলর, এমএলএ, এমপি সবাই মাঠে নেমে বাচ্চাদের আজকে খেলনা তুলে দিল। নতুন বছরে তাদের মুখে হাসি ফুটল।